আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা সকলেই জানো তোমাদের এক নম্বর কোয়েশ্চেনে এক নম্বর কোয়েশ্চেনটি থাকে বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণের নিয়ম অথবা বাংলা শব্দের উচ্চারণ। এটাতে থাকে কত? থাকে পাঁচ মার্ক। এই পাঁচ মার্ক এক নম্বর প্রশ্নে থাকে, যেটি গ্রামাটিক্যাল পার্ট, এবং এই পাঁচ মার্ক পেতে হলে কিন্তু তোমাকে যে যে কোনো একটি অ্যান্সার করলে হয়, অথবা শব্দের উচ্চারণ অ্যান্সার করো অথবা বাংলা উচ্চারণের নিয়ম, যে কোনো একটা অ্যান্সার করলে তুমি পাঁচ মার্ক পেতে পারো। এখন দেখো, বাংলা উচ্চারণের নিয়ম থেকে পাঁচ মার্ক পাওয়া তোমার জন্য একদমই ইজি। সেটা কিভাবে ভাইয়া? তুমি দেখো, তুমি যদি অধ্বনির অধ্বনির উচ্চারণ পড়ো, এ ধ্বনির উচ্চারণ পড়ো, বফলার উচ্চারণ পড়ো, ম ফলার উচ্চারণ পড়ো, ঝফলার উচ্চারণ পড়ো, তাহলে দেখা যাচ্ছে কি ওভারঅল তোমার কাছে বিষয়গুলো কি একদম ইজি হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো পড়লে দেখা যাচ্ছে তুমি পাঁচ মার্ক পাওয়াটা তোমার কাছে আহামরি কোনো বিষয় না। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে বিশেষ করে অধ্বনির উচ্চারণের নিয়ম এবং ধ্বনি উচ্চারণের নিয়মটা জানবো। শুরুতেই আমরা অধ্বনির উচ্চারণ নিয়মে চলে যাই। দেখো, এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে শব্দের যে শব্দের প্রথমে যদি কি থাকে ভাইয়া, অধ্বনি থাকে, এরপর এরপরে যদি কি থাকে, জফলা থাকে, অর্থাৎ শব্দের শুরুতে যদি অধ্বনি থাকে, তারপর যদি ঝফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে সেক্ষেত্রে কি অ এর উচ্চারণ কিসের মতো হবে? ওকারের মতো হবে, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে ভাইয়া? শুরুতে বলছে কি, শুরুতে বলেছে যে যদি কিসের উচ্চারণ, শব্দের উচ্চারণ অ এর পরে, শব্দের প্রথমে অয়ের ফলে যদি জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, কি থাকে ভাইয়া? ব্যঞ্জন বর্ণ থাকলে সেক্ষেত্রে উচ্চারণটা কি হবে? অয়ের উচ্চারণটা হবে ওকারের মতো। অয়ের উচ্চারণটা হবে কিসের মতো? ওকারের মতো। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ অধ্য, আমি এটা সিলেবাল ভেঙে রাখছি কি জন্য, যাতে তোমার কাছে বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছ অদ্য আছে, তারপর আছে কি এটা অধ্য, অদ্য, এবং রয়েছে আমরা যেটাকে বলি গদ্য। এটা গদ্য না, আসলে এটা কি হবে, সঠিক উচ্চারণটা হচ্ছে গদ্য, গদ্য, ঠিক আছে? ঠিক তেমন ভাবেই রয়েছে এখানে দেখো, তোমরা দেখতে পাবা কন্যা, রয়েছে বন্যা, এই সেম জিনিস। অর্থাৎ অর্থাৎ আমাদের প্রথম নিয়মটি কি ভাইয়া? প্রথম নিয়মটি হচ্ছে অ এর পরে যদি জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে অ এর উচ্চারণটা কিসের মতো হয়? অ এর উচ্চারণটা হয় ওকারের মতো, ঠিক আছে ভাইয়া? তাহলে এখন দেখো, আমরা যদি দুই নম্বর রুলসটা দেখি, দুই নম্বরও ঠিক সেম। দেখো, অ এর যদি কি স্বর ও যদি না বোধক হয় তাহলে কি কি বোঝাচ্ছে? যদি স্বর যদি না বোধক হয়, স্বর যদি না বোধক হয় তাহলে অধ্বনির উচ্চারণ কি থাকবে? অধ্বনির উচ্চারণ থাকবে অবিকৃত। অধ্বনির উচ্চারণ থাকবে কি অবিকৃত। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ অনিয়ম, অদূর, তারপর হচ্ছে অমর, এই জিনিসগুলো হচ্ছে কি, এগুলো থাকবে অবিকৃত অবস্থা। অর্থাৎ অর্থাৎ অ যদি না বোধক হয় সেক্ষেত্রে অধ্বনির উচ্চারণটা কি থাকবে ভাইয়া? অবিকৃত থাকবে। এখন আমরা যদি তিন নম্বর নিয়মে আসি। তিন নম্বর নিয়মে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা শব্দের প্রথমে যদি স্বর ও যুক্ত থাকে র ফলা থাকে, তাহলে স্বরযুক্ত র ফলা থাকলে সেক্ষেত্রে আদ্য অয়ের মানে আদ্য অতে যদি কি উচ্চারণ কিসের মতো হবে, অয়ের উচ্চারণটা হবে সাধারণত ওকারের মতো। সাধারণত কি কি কারের মতো হবে, ওকারের মতো হবে। যেমন দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ গ্রন্থ, এটা আসলে কি গ্রন্থ, এর উচ্চারণটা কি হবে ভাইয়া? গ্রন্থ। ঠিক সেম ভাবে এখানে দেখতে দেখতে পাচ্ছ তোমরা ব্রত, তারপর হচ্ছে ভ্রমণ, এই যে দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ তোমরা ভ্রমণ ভাইয়া। তাহলে এই তিন নম্বর নিয়মে অর্থাৎ শব্দের প্রথমে যদি অযুক্ত রফলা থাকে, কি থাকে, শব্দের প্রথমে যদি অযুক্ত রফলা থাকলে সেক্ষেত্রে আদ্য শব্দে মানে অ এর উচ্চারণটা কি হবে ভাইয়া, ওকারের মতো হবে। যেমন কি গ্রন্থ, ব্রত, ভ্রমণ ইত্যাদি। হোপ সো এই তিনটা রুলস তোমাদের কাছে একদম ক্লিয়ার। এখন আমরা অধ্বনির উচ্চারণের কয় নাম্বার, চার নাম্বার নিয়মটা একটু দেখে নিই। দেখো চার নম্বর চার নাম্বার নিয়মে তুমি দেখতে পাচ্ছ যে শব্দের প্রথমে যদি কি এর পরে এই যে দেখো যুক্ত স, এই যে আমরা যেটা বিজ্ঞান লিখি না, হ্যাঁ রি, এই এই তিনটা, এই কি এই তিনটা যদি থাকে, তিনটা থাকলে কি হবে ভাইয়া, তিনটা থাকলে সেক্ষেত্রে অয়ের উচ্চারণ, অয়ের উচ্চারণটা কিসের মতো হবে দেখবা, অয়ের উচ্চারণটা সাধারণত কিসের মতো হবে, সেম ওই যে আগের মতো ওকারের মতো হবে। অর্থাৎ শব্দের, অর্থাৎ ভাই কি বলছি যে শব্দের শুরুতে যদি কি এই তিনটা, যে তিনটা তোমরা দেখতে পাচ্ছ এই তিনটা থাকে, তাহলে শব্দের সে এই অয়ের উচ্চারণটা কিসের মতো হবে, ওকারের মতো হয়ে থাকবে। যেমন তুমি দেখতে পাচ্ছ এখানে যক্ষ, এটা আসলে উচ্চারণটা কি হবে যক্ষ, এটা উচ্চারণটা কি হবে ভাইয়া যক্ষ। ঠিক তেমনি ভাবে লক্ষ্য, হলো যে অক্ষ, দক্ষ, বক্তৃতা, দেখো বক্তৃতা, জিনিসগুলো হচ্ছে তোমাদের কাছে ক্লিয়ার। এবং ধ্বনির উচ্চারণের পাঁচ নম্বর নিয়মটা একটু লক্ষ্য করো যে শব্দের প্রথমে যদি কি থাকে স্বর, স্বরের মতো, স্বরের পরে কি বলছে, শব্দের প্রথমে যদি স্বরের পরে হ্রস্বইকার, দীর্ঘিকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার থাকে, তাহলে অয়ের দেখো অয়ের উচ্চারণটা ঠিক আগের মতোই ও এর মতো উচ্চারিত হবে। যেমন কি অভিমান, এটা কিন্তু অভিমান না, অভিমান বলি না, এটাকে কি বলি, অভিমান। ঠিক সেম ভাবে আমরা নদীকে কি বলি, নদী, নদী উচ্চারণ দেখতে পাচ্ছ। মানে এই যে অধ্বনির উচ্চারণের পাঁচটা নিয়ম তোমাদের কাছে একদম একদম কি ক্লিয়ার ভাইয়া, হ্যাঁ একদম ক্লিয়ার। তাহলে আমরা পরবর্তীতে হোপসে যেতে পারি। তাহলে পরবর্তীতে এ ধ্বনির উচ্চারণের নিয়মটা আমরা জানবো। দেখো এ ধ্বনির উচ্চারণের নিয়মে যদি আমরা প্রথমে আসি, তাহলে দেখতে পাবো এক নম্বরে দেখো কি রয়েছে, যে বলেছে কি এক এক একাক্ষর বলতে আমরা কি বুঝি, মনোসিলেবাল, অর্থাৎ একাক্ষর সর্বনাম পদের ক্ষেত্রে। একাক্ষর সর্বনাম পদ কোনগুলো তোমরা এগুলো জানো ভাইয়া। এক্ষেত্রে এ সাধারণত কি হবে, এ সাধারণত স্বাভাবিকভাবে কি, অর্থাৎ স্বাভাবিকভাবে অর্থাৎ অবিকৃত, অর্থাৎ এর কোনো বিকৃতি ঘটবে না, অবিকৃত অবস্থায় কি এর একারের মতো রূপেই কি উচ্চারিত হবে। যেমন কি যে আমরা বলি না এ, তারপর বলি না যে কে, সে, যে, এগুলো আমরা বলি না যে কে, সে, যে ইত্যাদি। অর্থাৎ এই ধরনের উচ্চারণ নিয়মের প্রথম রুলসটা হচ্ছে একাক্ষর বা মনোসিলেবলের ক্ষেত্রে সর্বনাম পদের, সর্বনাম পদের কিসে ভাইয়া? সর্বনাম পদের এই সাধারণত কি থাকে? স্বাভাবিকভাবেই উচ্চারিত হয়, অর্থাৎ একার রূপে উচ্চারিত হয়, যেটা অবিকৃত থাকে, যেটা কি থাকবে? অবিকৃত থাকবে, যেমন কি এ, এ, সে, যে ইত্যাদি। দুই নম্বর নিয়মে আসি। দেখো আমরা যদি দুই নম্বর নিয়মটা লক্ষ্য করি, দুই নম্বর নিয়মে দেখতে পাচ্ছি যে শব্দের প্রথমে যদি কি থাকে? একার, কি থাকে ভাইয়া? একার থাকে, এবং তারপরে যদি হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার এবং একার হচ্ছে কি রয়েছে? এ, একার বলছি, হ্যাঁ এ, এবং তুমি দেখতে পাচ্ছ যে ও, অন্তস্থীয়, র, ল, তালব্যশ এবং হ থাকলে এক্ষেত্রে সাধারণত এর কি অবিকৃতভাবে উচ্চারিত, অর্থাৎ এই ক্ষেত্রে একার একারের মতো উচ্চারিত হবে, এর কোনো পার্থক্য হবে না। তুমি যেমন দেখতে পাচ্ছ যে তেল, কি, দেখি, মেকি ইত্যাদি। এখন আমরা আসবো তিন নম্বরে। তিন নম্বরে উপরে দুইটা তোমাদের কাছে। তিন নম্বরে দেখো শব্দের আদ্যতে কি থাকে? যদি একারের যদি কি থাকে অনুস্বার, হচ্ছে উ, দেখো এই যে এই এই ব্যঞ্জন কি যুক্ত ব্যঞ্জনটি থাকে, তাহলে কি হবে? যুক্ত, হ্যাঁ যুক্ত বর্ণ থাকে, তাহলে থাকলে কি হবে ভাইয়া? থাকলে হবে দেখো, তারপর যদি হ্রস্ব ইকার, তারপর যদি দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার অনুপস্থিত থাকে, দেখো অনুস্বার ইয় এবং এই যুক্ত বর্ণ যুক্ত বর্ণটি থাকে এবং তারপর যদি হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, হ্রস্ব উকার অনুপস্থিত থাকে, হ্রস্ব উকার অনুপস্থিত অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে তবে এর উচ্চারণ, একারের উচ্চারণটা কি রূপান্তরিত হয়, যেমন কি টেংরা, এটা উচ্চারিত হবে, টেংরা প্রভৃতি রূপে উচ্চারিত হবে। যে এটা বুঝতে পেরেছি। আমরা পরবর্তী নিয়মে যাই। দেখো পরবর্তী চার নম্বর নিয়মে যদি একটু লক্ষ্য করি, চার নম্বর নিয়মটা একটু লক্ষ্য করো ভাইয়া। চার নম্বর নিয়ম কি? যে হচ্ছে একারের যুক্ত একাক্ষর, এই যে একটু আগে মনোসিলেবল বললাম না, ধাতুর সঙ্গে যদি আ যুক্ত হয়, একাক্ষরের সাথে কি যদি আ প্রত্যয় যুক্ত হয়, সবাই জানি প্রত্যয় কোথায় যুক্ত হয়, শব্দের শেষে যুক্ত হয় সাধারণত, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে একারের, একারের উচ্চারণটা কি হয়ে যাবে? এই যে একটা মৌলিক ধ্বনি আমরা পড়ছি না, সাতটা মৌলিক ধ্বনি, একটা মৌলিক স্বরবর্ণ, মৌলিক স্বরবর্ণ সেটা কি এ হয়ে থাকে, এ হয়ে থাকে। যেমন কি আমরা একটু লক্ষ্য করি, যেমন ঠেলা, বেচা, তারপর খেপা ইত্যাদি, এগুলা এগুলো কি হবে ভাইয়া? এগুলো হবে। হোপসো তুমি এই এটা বুঝতে পারছো, অর্থাৎ একারের যুক্ত একাক্ষর যুক্ত কি একার যুক্ত একাক্ষর ধাতুর সঙ্গে যদি আ প্রত্যয় যুক্ত হয়, সাধারণত সেক্ষেত্রে একারের উচ্চারণ কি এর মতো হয়ে থাকে। এবং সর্বশেষ যদি পাঁচ নম্বর রুলসে আসি, দেখো আমরা যখন উচ্চারণ করি এক, এগারো, তেরো সংখ্যাবাচক শব্দের ধ্বনির উচ্চারণটা কি হবে? ওই যে মৌলিক স্বরবর্ণ কিসের মতো? এর মতো, এর মতো উচ্চারিত হবে। যেমন আমরা বলি না এক, এক, দেখো এক কিন্তু উচ্চারিত এরকম এগারো, কি বলি এগারো, তারপর যদি বলি তেরো, সেম ভাবে উচ্চারিত হবে। আবার এখানে একটা রুলস রয়েছে, একটু একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো ভাইয়া, আবার যে রয়েছে বলছে কি বর্তমানে অনুজ্ঞায়, কিসে ভাইয়া? অনুজ্ঞায় উচ্চারণে মধ্যম পুরুষের কিসে ক্রিয়াপদে যদি কি থাকে এর উচ্চারণ কি হবে এর মতো হয়। যেমন কি দেখ, আমরা দেখো এখানে লেখা আছে কি দেখ, খেলা ইত্যাদি। হ্যাঁ, ওই যে আমরা জুলাই বিপ্লবে বলেছিলাম কি দেখ দেখ জালিম পালাই এগিয়ে দিয়ে, ঠিক আছে। হোপসো এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার, হোপসো বিষয়গুলো ক্লিয়ার। তো ভাইয়া আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী টপিকের ক্লাসে আবারও দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।